কেন্দ্রের বিজেপি সরকারের এক দেশ এক নির্বাচন বিল কি আখেরে মুখ থুবড়ে পড়বে? সংসদে পাশ হলেও দেশে কার্যকর হবে না এই বিল, এমনটাই বলছে কিছু সূত্র। কেন এমন আশঙ্কা, বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের আরও একটি বিশেষ আলোচনায়। পেশ করা হয়েছে এক দেশ এক নির্বাচন বিল। 269-198 ভোটাভুটিতে লোকসভায় জয় পায় কেন্দ্র। মঙ্গলবার কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই বিল পেশ করেন লোকসভায়। তবে তার তীব্র বিরোধিতা করেছেন বিরোধী ইন্ডিয়া জোট শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরামর্শ অনুযায়ী এই বিল এবার সংসদের যৌথ কমিটিতে যাবে। সেখানে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার স্পিকারদের সঙ্গে আলোচনা করে বুদ্ধিজীবীদের পরামর্শ এবং জাতীয় নির্বাচন কমিশনের মতামত নিয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। এরপরেই এই বিল পাশ হলে পৌঁছবে রাজ্যসভায়, সেখানে পাশ হলে সই করবেন রাষ্ট্রপতি, তবে সেটি পরিণত হবে একটি আইনে। কিন্তু জানেন কি, এই এক দেশ এক নির্বাচন পদ্ধতি যদি চালু হয় তবে ভোটাররা কিভাবে ভোট প্রয়োগ করবেন? তার আগে জানতে হবে এই এক দেশ এক নির্বাচন কি। সহজ কথায় এর অর্থ হচ্ছে গোটা দেশে একই সময়ে লোকসভা এবং বিধানসভা নির্বাচন হবে, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের মেয়াদ শেষ হবে একই সময়। এবার এই এক দেশ এক নির্বাচন হলে বেশ কিছু সমস্যা হতে পারে। কি ধরনের সমস্যা সেটা একটু জানুন। প্রথমত যে প্রতিবন্ধকতা সেটাই রয়েছে সংবিধান সংশোধন করা। রাজ্যের বিধানসভা ও লোকসভার মেয়াদকে একই সময়ের মধ্যে বাঁধতে এবং নির্বাচনী প্রক্রিয়ায় পরিবর্তন করতে হলে বদল আনতে হবে সংবিধানেও। পাশাপাশি পরিবর্তন করতে হবে জনপ্রতিনিধিত্ব আইন এবং সংসদের কার্যপ্রণালীতেও। দ্বিতীয়ত, এক দেশ এক নির্বাচনের ক্ষেত্রে আঞ্চলিক দলগুলির সব থেকে বড় চিন্তা হলো তারা আঞ্চলিক সমস্যাগুলিকে তুলে ধরতে পারবেন না। কেন্দ্রীয় ইস্যুগুলি সেখানে গুরুত্ব পাবে এবং প্রচারের ক্ষেত্রেও সেই বিষয়গুলিকেই গুরুত্ব বেশি দেওয়া হবে। নির্বাচনী পরিকল্পনাতেও সমস্যা তৈরি হবে। আঞ্চলিক দলগুলির পুঁজি যেহেতু কম, তাই সেক্ষেত্রে জাতীয় স্তরের দলের সঙ্গে পাল্লা দিয়ে বা টক্কর দিয়ে প্রচারের খরচ বহন করা তাদের পক্ষে কিন্তু সম্ভব হয়ে উঠবে না। এটা হচ্ছে দ্বিতীয় সমস্যা। তৃতীয়ত বলা হচ্ছে যে একই সময়ে রাজ্য এবং কেন্দ্রের ভোট হলে প্রভাবিত হতে পারেন ভোটাররা। এটা কিন্তু একটা বড় বিষয়। এ নিয়ে 2015 সালে একটি সমীক্ষা হয়েছিল। সেই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী একই সময়ে লোকসভা ও বিধানসভা নির্বাচন হলে 77% সম্ভাবনা রয়েছে ভোটাররা একই দলকে দুই নির্বাচনেই সমর্থন করবেন। তার বদলে যদি 6 মাসের ব্যবধানে দুটি নির্বাচন হয় তবে 61% ভোটাররা বেছে নিতে পারে আলাদা আলাদা দলকে।
এর মধ্যে সবচাইতে যে জটিল বিষয় সেটা হচ্ছে সংবিধান সংশোধন করার বিষয়টা। 1950 সালে কার্যকর হওয়া ভারতীয় সংবিধানের মধ্যে যে কোনো পরিবর্তন আনার ক্ষেত্রেও বেশ কিছু নিয়মাবলী অবলম্বন প্রয়োজন এবং তা কিছু প্রক্রিয়ার মধ্যে দিয়েই কার্যকর হয়। এই ক্ষেত্রে একটি দেশের নির্বাচনের প্রকৃতি পরিবর্তন করতে গিয়ে সংবিধানের যে আমূল বদল ঘটাতে হবে তাও কিন্তু এতটা সহজ হবে না। বিশেষ করে সংবিধানে পরিবর্তন বা সংশোধন করার ক্ষেত্রে সংসদে উপস্থিত সদস্যদের 2/3 সহমত প্রয়োজন। সেই অর্থে বর্তমানে বিজেপি একা কোনোভাবেই সেই মাপকাঠির কাছাকাছি নেই, এমনকি এনডিএ জোটের সংখ্যাও কম পড়ে যাচ্ছে। একক সংখ্যাগরিষ্ঠতা কিংবা এনডিএ জোট নিজেই যদি সংসদে 2/3 অধিক আসনে জয়ী হতো, তাতেও সংসদের সংবিধান সংশোধনের ক্ষেত্রে একটি জোরালো সম্ভাবনা ছিল। মানে খুব সহজেই 2/3 সহমত নিয়ে সংবিধান সংশোধন করার একটা প্রবণতা কিন্তু সেখানে ছিল। কিন্তু বিজেপি কিংবা এনডিএ জোট কারোরই কিন্তু সেই 2/3 সহমত নেই। আর সেই ক্ষেত্রেই বাদ সাধবে বিরোধী ইন্ডিয়া জোট শিবির। সুতরাং এক দেশ এক নির্বাচন বিল সংসদে পেশ করা, বিল পাশ করা এবং আইন অনুযায়ী তা কার্যকর করার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। খুব সহসাই এই বিল কিন্তু দেশে লাগু হবে না, কারণ যদি তা লাগু হয়, যেমনটা আমরা বললাম যে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে সংবিধানকে পাল্টে ফেলা, সংবিধানকে বদলে দেওয়া, সংবিধানের বেশ কিছু আইন ধারা অনেক কিছুই বদলের সেখানে সম্ভাবনা রয়েছে। সে জায়গায় বিজেপি কিংবা এনডিএ কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা যেহেতু তাদের নেই, সে জায়গায় দাঁড়িয়ে সহমত তারা 2/3 পাচ্ছেন না। সে জায়গায় বিরোধীরা কিন্তু বারংবার রুখে দাঁড়াবে এবং বিরোধিতা করবে এই এক দেশ এক নির্বাচন নীতির। সুতরাং সে জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার যে নতুন এই বিল লাগু করার চেষ্টা করছেন, সে চেষ্টা আখেরে কতটা সফল হয় সেটাই কিন্তু দেখার বিষয়। আপনাদের কি মতামত? এই এক দেশ এক নির্বাচন বিল যদি পাশ হয় এবং তা লাগু হয়, তবে তা কতটা দেশের জন্য, ভোটারদের জন্য ভালো কিংবা মন্দ হতে পারে? আপনাদের মতামত আপনারা জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।